আমরা যারা দেশের বাইরে ট্রাভেল করি তারা মোবাইল, ল্যাপটপ, পাওয়ার ব্যাংকের মতো ইলেকট্রনিক্স গ্যাজেট চার্জ দেবো কিভাবে সেই নিয়ে চিন্তায় পড়ে যাই, কারণ দেশের প্লাগ পয়েন্টের সিস্টেম আর ইউরোপ, ইউএসএ, ইউকের মতো বিভিন্ন দেশের প্লাগ পয়েন্টের সিস্টেম কিন্তু আলাদা। তাই আমাদের সকলকে ইউনিভার্সাল অ্যাডাপ্টার ক্যারি করতে হয়। এই ইউনিভার্সাল অ্যাডাপ্টারটাতে পৃথিবীর বিভিন্ন দেশের প্লাগ পয়েন্টের সুযোগ সুবিধা রয়েছে। যেরকম এখন দেখাচ্ছি আপনাদের ইউকের প্লাগ পয়েন্টের সুবিধা। এই যে মাঝখানের এই বাটনটা প্রেস করে আবার ডান দিকে সরিয়ে দিলে দেখতে পাবেন ইউএসএ বা অস্ট্রেলিয়ার মতো বিভিন্ন দেশের প্লাগ পয়েন্টের সুবিধা। এই রকম আবার রয়েছে ইউরোপেরও বিভিন্ন দেশ বা পৃথিবীর বিভিন্ন দেশের যেরকমভাবে প্লাগ পয়েন্ট ব্যবহৃত হয় সেরকম বিভিন্ন দেশের প্লাগ পয়েন্টের সুবিধা আপনারা এই রকম ইউনিভার্সাল অ্যাডাপ্টারের থ্রু পেয়ে যাবেন। এরকম বিভিন্ন ইউনিভার্সাল অ্যাডাপ্টার অনলাইনেতে অ্যাভেলেবেল। আমি এই ইউনিভার্সাল অ্যাডাপ্টারটা নিজে ইউজ করি এবং এটি কোনো পেইড প্রমোশন নয় এবং আমি এই অ্যাডাপ্টারটার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম।